ওয়াইজা হুশিরান নাসু কানু লাহুম আ'দাআন ওয়া কানু বিইবাদাতিহিম কাফিরিন।
আর ওয়াইজা হুশিরান নাস, যখন মানুষদেরকে একত্রিত করা হবে কিয়ামতের দিন, যখন সকল মানুষকে একত্রিত করা হবে, কানু লাহুম আদাআন, তখন তারা উপাস্যরা তাদের উপাসকদেরকে শত্রু হয়ে দাঁড়াবে।
ওয়াকানু বিইবাদাতিহিম কাফিরিন,
এবং তারা তাদের উপাসনা সম্পর্কে অস্বীকারী হবে। তার মানে হলো দুনিয়ায় যে যার উপাসনা করেছে, হিন্দুরা বিভিন্ন দেবদেবীর পূজা করে, পাথরের পূজা করে, বিভিন্ন মূর্তির পূজা করে, কিয়ামতের দিন মানুষদেরকে যখন একত্রিত করা হবে তখন এই মানুষেরা যাদের উপাসনা করত তারা এদের শত্রু হয়ে যাবে। ওই ইট পাথরের পুতুলগুলোর জবান খুলে যাবে। কারণ কি, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আল্লাহ তাআলা বলছেন জাহান্নামের লাকড়ি হবে মানুষ এবং পাথর। এই পাথর এবং মানুষ দিয়েই জাহান্নামের আগুনকে জ্বালানো হবে, খাদ্য হবে জাহান্নামের। তাহলে তারা অস্বীকার করবে, তারা এই উপাসকদের শত্রু হয়ে যাবে। সারা দুনিয়ার খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি মানে? আল্লাহর বেটা মানে। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাউজুবিল্লাহ আল্লাহর স্ত্রী মানে। সারা দুনিয়ার ইহুদিরা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র মানে। তো এই কিয়ামতের দিন উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জনগণ তাদেরকে আল্লাহর খোদা সন্তান বলেছে, আল্লাহ বলেছে, তাদের শত্রু হয়ে যাবে। এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমি তাদেরকে বলিনি যে তোমরা আমাকে আল্লাহর পুত্র হিসাবে আমার উপাসনা করো। এবং উযাইরও বলবে, না, আমি এটা বলিনি। এখন যে সমস্ত মানুষগুলো ওই বিভিন্ন পীর সাহেব হুজুরদের কাছে গিয়ে, মাজারে গিয়ে, মরা মানুষের কাছে যে সন্তান চায়, মরা মানুষের কাছে নিজের সুস্থতা কামনা করে, নজা মানুষের কাছে গিয়ে তাদের চাহিদা চায়, তখন কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলা তারা যদি মুখলেস হয়, যারা যদি আল্লাহর মাহবুব বান্দা হয়, যারা কবরে শুয়ে আছে, তারা যদি জান্নাতি হয়, তাহলে তারা বলবে, তারা তাদের এই যে অনুসারী যারা তাদের কাছে চায়, তাদের ওরস করে, তাদের কাছে যায়, এদের শত্রু হয়ে যাবে। আদা আল্লাহুম, আদাও কানু লাহুম আদাও, তখন তারা এদের শত্রু হয়ে যাবে, অর্থাৎ পীর মুরিদের শত্রু হয়ে যাবে। কেন হয়ে যাবে? বলবে যে আমি তো আল্লাহর কাছে চেয়েছি, আমি তোমাদেরকে শিখাইছি তোমাদের প্রত্যেকটা প্রয়োজনে আল্লাহর কাছে চাও, তোমরা আমার কাছে কেন চেয়েছো? আমি তো তোমাদেরকে আমার কাছে চাইতে বলিনি, কিংবা আমার কোনো কিছু দেওয়ার ক্ষমতাও নেই। আল্লাহ তাআলা বলছেন যে মুশরিকরা যাদের শিরিক করত, এই শিরিক যাদের করত, এরা এদের ভক্তদেরকে অস্বীকার করবে এবং শত্রুতে পরিণত হয়ে যাবে। এবং তারা কি করবে? তাদের উপাসনা সম্পর্কে ওয়াকানু বিইবাদাতিহিম কাফিরিন, তাদের উপাসনা সম্পর্কে অস্বীকার করবে। সুতরাং আমাদের চাওয়ার জায়গা দুনিয়ায় একটা, কয়টা? কয়টা? একটা। আমরা কিন্তু নবীর কাছেও চাইতে পারবো না। আমি কিন্তু এটা বারবার বলেছি, আমাদের নবীর কাছে চাওয়া আমাদের জায়েজ হবে? হারাম। কোন নবীর কাছেও চাইতে পারবেন না। চাওয়ার জায়গা একমাত্র কোনটা? একমাত্র আল্লাহ। আল্লাহ তুমি আমাকে দাও, আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দাও, আল্লাহ তুমি আমার এই প্রয়োজন পূরণ করে দাও, আল্লাহ তুমি আমার সুস্থতা দান করে দাও, আল্লাহ তুমি আমার পারিবারিক চাহিদা পূরণ করে দাও, আল্লাহ তুমি আমার সন্তানদেরকে মানুষ করে দাও, আল্লাহ তুমি আমার সন্তানদেরকে সুপথে পরিচালিত করো, আল্লাহ তুমি আমাদেরকে সুপথে পরিচালিত করো, আল্লাহ দুনিয়ার আগাবিগে যত বালা মুসিবত আছে তুমি দূর করে দাও। চাওয়ার জায়গা কয়টা? একটাই। আল্লাহ ছাড়া আর কোনো পীর, বুজুর্গ, পাথর মাথর, নবী, রসুল, ওলি, আউলিয়া, গাউস, কুতুব যা আছে, যা শুনেন, কারো কাছে যদি কোনো ব্যক্তি চায় সে মুশরিক হয়ে যাবে। সে কি হয়ে যাবে? মুশরিক হয়ে যাবে। কোনোভাবেই সে যদি তওবা না করে এবং নতুন করে ঈমান গ্রহণ না করে, তাহলে সে ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনে একাধিকবার বলেছেন যে আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ও ঈমানদারগণেরা তোমরা আবার নতুন করে ঈমান আনো। কামা আমানান নাস, আমার সাহাবীরা যেভাবে ঈমান এনেছে ওইভাবে। যে ঈমানের ভিতরে কোনো ধরনের শিরক থাকবে না, যে ঈমানের ভিতরে কোনো ধরনের ভেজাল থাকবে না, যে ঈমানের ভিতরে বিন্দু মাত্র কোনো সন্দেহ থাকবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমিনু, নতুন ভাবে ঈমান আনো। আমরা কি নতুন ভাবে ঈমান আনি? আমরা ওই কবে একবার কালিমা পড়ে থুইছি, চলছেই গাড়ি। প্রতি মুহূর্তে ঈমানকে নবায়ন করা, ঈমানকে নবায়ন করা, অটো অটো নবায়ন করা। আল্লাহ আমি আবার তোমার তাওহীদের প্রতি ঈমান এনেছি, তোমার রুবুবিয়াত এবং উলুহিয়াতের প্রতি আমি নতুনভাবে ঈমান এনেছি। আল্লাহ আমার দ্বারা যদি কোনো শিরিক হয়ে থাকে, আমার দ্বারা যদি কোনো কুফুরি হয়ে থাকে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমি না বুঝে করেছি, আমি তো গুনাহগার, আমি তো বান্দা, আমি তো মাখলুক, তুমি তো খালেক। আল্লাহ আমার গুনাহ সীমিত, তোমার রহমত তো অসীম। আল্লাহ আমার গুনাহ তো একটা পরিমাপ আছে, তোমার রহমতের তো কোনো পরিমাপ নেই। এভাবে আল্লাহ তাআলাকে বলা, নিজের আকুতিগুলো আল্লাহকে জানানো বিভিন্নভাবে। আল্লাহ তুমি কেন করবা না, তুমি তো বলেছই তোমার বান্দাকে তুমি মাফ করে দেবা, তা আমি তো তোমার সেই বান্দা। মানে আমরা যেমন মানুষের কাছে আবেগ দিয়ে কথা বলতে পারি, একজনের কাছ থেকে চাইতে গেলে যেমন তাকে দুর্বল করে চাই, বান্দাও আল্লাহর কাছে যখন চাইবে ইমোশনাল চাইবে যে আল্লাহ তুমি আমাকে কেন দিবা না, তুমি তো বলেছো যে তোমার বান্দাদেরকে তুমি মাফ করে দেবা। এভাবেই।